সরি স্যার, দেরি হয়ে গেল।
অবশেষে Tandob সিনেমায় ভিলেনের চরিত্রে কে অভিনয় করবে তা জানা গিয়েছে। তাহলে Tandob সিনেমায় ভিলেনের চরিত্রে কে অভিনয় করবে এই সব কিছু বলছি, তার আগে একটা কথা বলে নিই। আমি অনেকদিন যাবৎ ভিডিও বানাচ্ছি কিন্তু ভালো রেসপন্স পাচ্ছি না, তাই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। নেট জগতে সবাই বলা বলি করছে Tandob সিনেমায় ছোট পর্দার ফারহানকে দেখা যাবে ভিলেনের চরিত্রে। এটা কোনো অফিসিয়াল নিউজ না, কিন্তু তারপরেও এটা সত্যি হলেও হতে পারে, কেননা Tandob সিনেমার পরিচালক এখনো অফিসিয়াল ভাবে কোনো কিছু জানায়নি। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিকার ফারহান যদি Tandob সিনেমায় ভিলেনের চরিত্রে অভিনয় করে তাহলে Tandob সিনেমা কেমন তাণ্ডব চালাবে তা কল্পনার বাহিরে। আচ্ছা, আর একটা প্রশ্ন রয়েই গেল, Tandob সিনেমায় মুশফিকার ফারহানকে যদি ভিলেনের চরিত্রে দেখাই যায় তাহলে মেইন ভিলেন হিসাবে কে থাকবে? কেননা মুশফিকার ফারহান তো আর মেইন ভিলেনের চরিত্রে অভিনয় করবে না। Tandob সিনেমায় যদি মুশফিকার ফারহানকে দেখাই যায় তাহলে তো সে সহকারী ভিলেনের চরিত্রে অভিনয় করবে, তাহলে মেইন ভিলেনের চরিত্রে কে অভিনয় করবে? Tandob সিনেমায় মেইন ভিলেন হিসাবে দেখা যাবে আমিন খান ও আফরান নিশুকে। যদি Tandob সিনেমায় ভিলেনের চরিত্রে আমিন খান ও আফরান নিশুকে দেখা যায় তাহলে তো Tandob সিনেমা বক্স অফিসে ঝড় তুলে দিবে। Tandob সিনেমায় যদি আমিন খান ও আফরান নিশু থাকে তাহলে তো শাকিব খানের সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এই সিনেমায় কেউ কাউকে ছেড়ে কথা বলবে না, যেমন শাকিব খান তাদেরকে ছাড়বে না এবং তারা শাকিব খানকে ছাড়বে না। তারা দুইজন এই সিনেমায় থাকলে কেমন হবে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ। বিশেষ করে আফরান নিশু এই সিনেমায় থাকলে তাহলে একটা সমস্যা দূর হয়ে যাবে, যেমন শাকিবের ফ্যান এবং আফরান নিশুর ফ্যানের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে না, সবাই মিলেমিশে এই সিনেমাটা উপভোগ করবে। কেননা আফরান নিশুর ফ্যান এবং শাকিবের ফ্যান তারা যেন দাওয়ার মাছ, কেউ কাকে দেখতে পারে না। এইসব তারকারা যদি এই সিনেমায় কাজ করে তাহলে Tandob সিনেমা একশো কোটিরও ক্লাব ছাড়িয়ে যাবে। এই সিনেমায় মুশফিকার ফারহান আর আমিন খানকে দেখার খুব সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এই দুজনকে Tandob সিনেমায় দেখার প্রায় সত্তর পার্সেন্ট চান্স রয়েছে, কিন্তু আফরান নিশুকে দেখার চান্স খুব একটা নেই। কেননা আফরান নিশু যদি এখন ভিলেনের চরিত্রে অভিনয় করে তাহলে তার ক্যারেক্টারে একটা দাগ পড়ে যাবে, কেননা সে এখন নায়কের চরিত্রে অভিনয় করছে। তাই আফরান নিশুকে Tandob সিনেমায় ভিলেনের চরিত্রে দেখার চান্স অনেকটা কমই রয়েছে।
গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন।